কৃষ্ণ নামে পাগল।
অপূর্ব সুন্দর। Hey everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর আমরা যাচ্ছি মায়াপুরে ঘুরতে। কারণ ভাবছিলাম অনেক দিন থেকে যাব যাব, কিন্তু যাওয়া হয়নি। তারপর দেখো আমরা দেখো ট্রেনে চলে এসেছি বারাসতে, আমরা ইন্টারসিটি ট্রেন ধরে নিয়েছি। তো দেখো এখানে একটু ভিডিও তোমাকে শেয়ার করে দিলাম। এদিকে আমি একা বসে আছি, এদিকে বসে আছে আমার বর, আমার বোন, আর ওই দিকটাতে ভাই একাই বসে আছে পুরো। আর দেখো আমাদের ট্রেনটাও ছেড়ে দিয়েছে, আমরা পুরো 1 ঘন্টা তো 17 মিনিটের মধ্যে পৌঁছে গেছি। আর আমরা নেমেছিলাম নবদ্বীপ স্টেশন। দিয়ে তারপরে দেখো আমরা নবদ্বীপ স্টেশনে পৌঁছে গেছি। তো তারপরে দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর এই আমার স্টেশনটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে দেখে লেখা আছে নবদ্বীপ, দেখে নাও তোমরা। আর এখানটায় বুনিরা জল ভরছিল, ওখানে ওদের জল তেষ্টা পেয়েছিল খুব। তো এদের দেখো বড় ওখানে জল ভরছিল। তারপরে আমরা এখানে টোটো করে চলে গেলাম মায়াপুর ঘাট। আর মায়াপুর ঘাটে আমরা এই দেখো বুনি এখানে হাই করছে, ভাই ছবি নিচ্ছে সবাই। নৌকা থেকে ইস্কন মন্দিরটা দেখতে পাওয়া যাচ্ছে, আর রোদের কারণে হয়তো ছবিতে একটু আবছা আসছে তাই। তো তারপরে দেখো আমাদের নৌকাটা এদিকে ছেড়ে দিল। আর এই যে নবদ্বীপ ঘাটের এখানটাতে ওদিকটা দেখো কালো জল যাচ্ছে, জলের সঙ্গে কিন্তু মিশছে না, যমুনা আর গঙ্গা পুরো আলাদা এখানে বোঝা যাচ্ছে একদম। তারপরে আমরা নৌকা থেকে নেমে এখানে টোটো করে নিয়েছি। দেখো আমাদের ইস্কন মন্দির ঢুকছি, আর তোমাদেরকে ইস্কন মন্দিরের ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা জাস্ট দেখে নাও। তারপরে আমরা ইস্কন মন্দিরের ভেতরে চলে এলাম। আর এখানে দেখো টিকিট কাটছে, কারণ এখানে অন্নের ভোগের জন্য দুপুর 12টা থেকে 4টে পর্যন্ত এখানে অন্নের ভোগ প্রসাদ পাওয়া যায় আর কি। তো এখানে টিকিট করতে হয় 40 টাকা, 50 টাকা, 60 টাকা আছে। তো আমরা 40 টাকার থালিটা নিয়েছিলাম, কারণ 40 টাকার থালিটাতে খিচুড়ি ছিল, আর খিচুড়ির জন্য 40 টাকার থালিটা নেওয়া। তো তারপরে দেখো এদিকে আমরা হাঁটতে হাঁটতে ভেতরে সব ঘুরে ঘুরে দেখছিলাম। আর এদিকে দেখো এখানে এক জায়গায় নাম হচ্ছে, কৃষ্ণ নাম করছে, খুব সুন্দর সুর দিয়ে। তো সেটা আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু শুনছিলাম। মন্দিরে আমরা দুপুরকার আরতিটা দেখে এখানে অন্নের প্রসাদ খাওয়ার জন্য চলে যাচ্ছি ভেতরে।
তারপরে আমরা অন্নের ভোগ খেতে চলে গেলাম।
তারপরে আমরা এখানে সবাই সুন্দর করে বসে মহাপ্রভুর ভোগ গ্রহণ করলাম আর কি।
কৃষ্ণ নামে পাগল আমি কৃষ্ণকে ডাকি মনে কৃষ্ণ নামে পাগল আমি কৃষ্ণকে ডাকি, মনে মনে আমি তার ছবি আঁকি, কৃষ্ণ ছাড়া আমি।
তারপরে আমরা চলে গেলাম বাইরে। আমরা গোশালার দিকে যাচ্ছিলাম, কারণ এখানে
দিশেহারা, কৃষ্ণ যে আমার নয়ন তারা, কৃষ্ণ নামে পাগল।
তারপরে আমরা গোশালায় গরু দেখার জন্য চলে এলাম। এখানে একটা গরুর গাড়ি দাঁড়িয়ে আছে। তারপরে আমরা ভেতরে আস্তে আস্তে গরু দেখার জন্য চলে গেলাম। ভেতরে গরুগুলো দেখছিলাম, প্রচণ্ড গরু আছে। চলো তোমরাও দেখো আর আমিও দেখছি। এই গরুগুলোর নাম আছে, এই গরুগুলো কত সুন্দর দেখো তোমরা।
গোটা গোশালাটা দেখছিলাম ঘুরে ঘুরে। আর দেখো এখানে প্রচুর গরু আছে, সব অনেক মানে বিভিন্ন জাতের গরু সব এখানটায় বাঁধা নেই, খোলা আছে, খোলা সব গরু খাচ্ছে, কেউ শুয়ে আছে, বসে আছে, এরকম আর কি। আর এদিকে দেখো আমার ভাই আর আমার বর এই গরুটার মাথায় হাত বুলাচ্ছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলছে, কিন্তু গরুগুলো এত ঠান্ডা না, কিচ্ছু বলছে না কাউকে। তারপরে আমরা এখানে গরুর গাড়ি করে ইস্কন মন্দিরের সামনে পর্যন্ত নামিয়ে দিল গরুর গাড়িতে, কারণ অত দূরই যায় গাড়িগুলো, 10 টাকা করে ভাড়া নিয়েছিল। তো তারপরে আমরা সবাই ইস্কন মন্দিরে নেমে আর কি ওখান থেকে হাঁটতে হাঁটতে হাই রোড পর্যন্ত গিয়ে আমরা টোটো ধরে চলে গেলাম বাড়ি, কারণ অনেকটা রাত হয়ে যাবে বাড়ি পৌঁছতে পৌঁছতে। তো দেখো আমরা এদিকে নৌকায় আছি, আর ভাই এখানে পেয়ারা মাখা কিনে সবাই খাচ্ছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই আর হরে কৃষ্ণা।